এখন ওই যুগের জাহিলি যুগের নারীরা কিভাবে বের হতো? এক তাফসিরে আসছে তারা এইভাবে বের হতো, একটা জামা পরিধান করত নারীরা, এই গলা থেকে নিচ পর্যন্ত পুরা ফাড়া থাকতো দুই সাইডে। আমরা বর্তমানে যেমন পাঞ্জাবি পরি বা আমাদের মা বোনরা যে কামিজগুলা পরে, এটা তো আপনার নির্দিষ্ট একটা অংশ থেকে ফাড়া থাকে দুই পাশে। ওই যুগের নারীদের এই জামাগুলো আপনার গলা থেকে নিচ পর্যন্ত দুই পাশে ফাড়া থাকতো। আর তারা কি করত? ওয়াকানাত তামশি বাইনা ইয়াদাইর রিজাল। তাফসীর কারক মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই জাতীয় পোশাক পরে তারা পুরুষদের সাথে একসাথে রাস্তায় হাঁটাচলা করত। তো আল্লাহ বলেন তোমরা তাদের মতো বাহিরে যাবে না। ওয়াকিমনা সালাতা ওয়া আতিনা যাকাতা ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা। তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতিনা যাকাত, তোমরা যাকাত আদায় করো, ওয়া আতি'না আল্লাহ ওয়া রাসূলা, আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। বলেন আহলাল বাইত, আবার বলেন আহলাল বাইত। আল্লাহ কয় ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। হে আহলে বাইত, হে নবীর পরিবারের সদস্যবর্গ, হে নবীর বিবিগণ, আল্লাহ এই আহলে বাইতের মধ্যে নবীর বিবিগণকে বললেন। এখান থেকে বোঝা যায় আহলে বাইত শুধু হাসান হুসাইন আলী ফাতেমা তারা না, হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা তারাও আহলে বাইত, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনিও আহলে বাইত, হযরত আলী তিনিও আহলে বাইত, নবীজির অন্যান্য নাতি নাতনি তারাও আহলে বাইত, ঠিক তেমনি ভাবে নবীর বিবি যারা তারাও আহলে বাইত। তারাও কি নাকি পাঁচজন? তাহলে তারাও কি আহলে বাইত। তা আল্লাহ বলেন ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। হে নবীর পরিবারগণ, আল্লাহ চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে। ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, আল্লাহ তোমাদেরকে পবিত্র বানাইতে চান। এখন এই আয়াতে আল্লাহ নারীদেরকে কোথায় অবস্থান করতে বলছে? ঘরে। বাহিরে যাওয়া যাবে না খারাপ পোশাক পরে, বাকি যাওয়া যাবে শালীন পোশাক পরে, পর্দার সহিত বাহিরে যাওয়া যাবে। এখন কথা হলো শালীন পোশাক দ্বারা কি উদ্দেশ্য? তো এটা তো হইতে পারে আপনার মুখটা ঢাকলো না, বাকি এমনি শালীন ঢিলা ঢালা পোশাক পরে গেল, কিন্তু মুখ ঢাকলো না, কেউ যদি বলে। এই বিষয়টা আমরা জানবো সূরা আহজাবের উনষাট নম্বর আয়াত থেকে। সূরা আহজাবের উনষাট নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা।
ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না। হে নবী, কুল আপনি বলেন, লিআজওয়াজিকা আপনার বিবিদেরকে, ওয়া বানাতিকা আপনার কন্যাদেরকে, ওয়া নিসাইল মুমিনিনা মুমিনদের বিবি স্ত্রী মুমিনদের নারীদেরকে বলেন। আবার বলছি, নবী আপনি বলেন আপনার বিবিদেরকে, আপনার কন্যাদেরকে, মুমিনদের নারীদেরকে আপনি বলেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, ইউদনিনা তারা যেন টেনে দেয়, আলাইহিন্না নিজেদের উপর, মিন জালাবিবিহিন্না তাদের চাদরের কিছু অংশ যেন তারা নিজেদের উপর টেনে দেয়। তো চাদর টেনে দিলে চেহারা ঢাকবো এই কথা তো নাই, কথা বুঝছেন? আল্লাহ বলছে নবী আপনি বলেন আপনার স্ত্রীদেরকে, আপনার কন্যাদেরকে, মুমিনদের নারীদেরকে বলেন, ইউদনিনা তারা যেন টেনে দেয়, আলাইহিন্না নিজেদের উপর, মিন জালাবিবিহিন্না চাদরের কিছু অংশ। এখন চাদরের কিছু অংশ আল্লাহ টানতে বলছেন, কোথায় টানবে এটা আল্লাহ এখানে বলেন না স্পষ্ট। এখন আমরা ব্যাখ্যা দেখব। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, এই পৃথিবীর শ্রেষ্ঠ তাফসীর কারক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আমারাল্লাহু নিসাআল মুমিনিনা ইযা খারাজনা মিন বুয়ুতিহিন্না ফি হাজা আন ইউগাত্তিনা উজুহাহুন্না মিন ফাওকি রুউসিহিন্না বিজালাবিবিহিন্না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, বলেন আমার সাথে সবাই, আল্লাহ নারীদেরকে আদেশ করেছেন যখন তারা কোনো প্রয়োজনে বাহিরে যাবে তখন তারা মাথার উপর থেকে তাদের চেহারার মধ্যে পর্দা করে তারপর বের হবে। তাহলে আল্লাহ বললেন চাদর টানতে। আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন দুনিয়ার মানুষ শোনো, তোমাদের বিবিরা, তোমাদের কন্যারা, তোমাদের নারীরা যখন বাহিরে যাবে তখন তারা আইয়ুগাত্তিনা ঢাকবে, উজুহাহুন্না তাদের চেহারা, মিন ফাওকি রুউসিহিন্না মাথার উপর থেকে, বিল জালাবি বিহিন্না তাদের চাদর দ্বারা। তাহলে বলেন তো আল্লাহর এই আয়াতের উদ্দেশ্য আমরা তাফসির থেকে জানলাম মুখ ছাড়া না মুখ সহ? মুখ সহ। আল্লাহ আমাদেরকে, মা বোনদেরকে পর্দা করে মুখ ঢেকে বাহিরে যাওয়ার তৌফিক দান করেন। এখন মুখ ঢাকলে পর্দা করে বাহিরে গেলে ফায়দা কি? যালিকা আদনা আইয়ুরাফনা ফালা ইউযাইন। আল্লাহ কয় এতে তাদেরকে চেনা সহজ হবে যে তারা নারী, এতে তাদেরকে চেনা সহজ হবে যে তারা নারী। ফালা ইউযাইন, তখন তাদেরকে আর টিস করা হবে না, উত্ত্যক্ত করা হবে না। বোরকাওয়ালি নারীরা রাস্তায় গেলে আমরা বুঝিনি তারা যে নারী। আল্লাহ বলেন পর্দা করে মুখ ঢেকে কোনো নারী যখন বাহিরে যাবে অন্য পুরুষরা বুঝতে পারবে তারা সম্মানিতা নারী। ফালা ইউযাইন, তাদেরকে যেন টিজ না করা হয়, উত্ত্যক্ত না করা হয়। নবীর যুগে একদল যুবক রাতের বেলা অপেক্ষা করত কখন নারীরা নিজের প্রয়োজন পুরা করার জন্য বাহিরে যাবে, আর তখন তারা তাদের উপর ফালতু নিয়তে আক্রমণ করবে। এই জাতীয় একদল যুবক ওই সময় বসে থাকতো, যেমন বর্তমানে স্কুলের দরজায় আর প্রধান গেটের আশেপাশে চা দোকানে দশ বারো জন বসে থাকে। তো এইভাবে ওই ওই জামানায় একদল যুবক থাকতো আপনার। তো রাতের বেলা নারীরা যখন বের হইতো তাদেরকে উত্ত্যক্ত করতো। আল্লাহ বললেন নারীদেরকে বলবেন পর্দা করে বের হইতে, ফালাই উজাইন, তখন অন্য যুবকরা বুঝবে ইনি একজন সম্মানিতা নারী। ফালাই উজাইন, তখন আর তাকে টিস করা হবে না, উত্ত্যক্ত করা হবে না। কষ্টের বিষয়, আমাদের দেশে পর্দা না করে একদল মানববন্ধন করছে আর বলছে ইফটিজিং বন্ধ করুন। আল্লাহ বলছেন পর্দা করলে চেনা যাবে তারা নারী, তখন তাদেরকে টিস করা হবে না। অথচ আপনি পর্দা ছাড়া বলছেন ইফটিজিং বন্ধ করুন। তো যে আল্লাহ বলতেছেন যে পর্দা করে নারীরা যখন বাহিরে যাবে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না, আর আমরা পর্দা ছাড়া বলছি ইভ টিজিং। ইভ অর্থ সতী সাদী নারী, ইভ অর্থ হযরত আদমের বিবি হাওয়া। ইভ টিজিং মা হাওয়ার মতো সতী সাদী নারী যারা, তাদেরকে উত্ত্যক্ত যারা করে। এখন যারা বলছে ইভটিজিং বন্ধ করুন, তারা হাওয়ার মতো পর্দানিশীন সতী সাদী নারী। তো কি হলো? অতএব এটার নাম ইভটিজিং না হয়ে হওয়া উচিত হবে বেপর্দা টিজিং। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ বলছেন পর্দা করে বের হলে ফালা ইউজাইন, তাদেরকে কষ্ট দেওয়া হবে না, টিস করা হবে না, উত্ত্যক্ত করা হবে না। এই আয়াতটা আমাদের দেশের দাবিদার সুশীল সমাজকে বোঝার তৌফিক দান করেন। কি সমাজ? সমাজ। আচ্ছা, তাহলে এই আয়াত থেকে আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন পর্দা চেহারা ছাড়া, চেহারা সহ, পর্দা চেহারা ছাড়া, চেহারা সহ। এবার আমরা সূরা আহজাবের তিপ্পান্ন নাম্বার আয়াত দেখব। কোন সূরা? সূরা আহজাব, আয়াত নাম্বার তিপ্পান্ন। সূরা আহজাবের তিপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, না এটা লাগবে না, আপনার রুমালটা লাগবে।
এই দেখেন, সবাই তাকান এইদিকে, আপনি একটু ধরেন, আপনি ধরেন আমার সাথে। এই দেখেন, এটা একটা পর্দা। বলেন এটা কি? এটা পর্দা। এখন আয়াত বলবো, বলার পরে আমরা দুইজন এই পর্দাটা দেখাবো। তাকান, সূরা আহজাবের তিপ্পান্ন নম্বর আয়াত। নবীদের বিবিদের কাছে সাহাবীদেরকে নবী মাঝে মাঝে পাঠাইতেন, যাও তো গিয়ে দেখো তোমার আম্মাজানের ঘরে কোনো খাবার আছে কিনা। মেহমান আসলে বলতেন, যাও তো কোনো খাবার আছে কিনা। এই তো বুখারীর বর্ণনাতেও আছে, একবার নবীর দরবারে মেহমান আসছে, তো এক সাহাবীরে পাঠাইছে, দেখো তো বিবিদের ঘরে খাবার আছে কিনা। সব বিবিদের ঘরে ঘুরে ইসা কয়, হুজুর একজনের ঘরেও পানি ছাড়া আর কিচ্ছু নেই। যাই হোক, এটা বলা উদ্দেশ্য না, আমার বলা উদ্দেশ্য নবীর ঘরে মাঝে মাঝে সাহাবীদের যাওয়ার প্রয়োজন হতো। এখন প্রয়োজনীয় জিনিস চাবে, আম্মাজান বাজার আনছি, বা নবীজি কিছু পাঠাইছে, অথবা নবী কিছু চাইছে, এখন কিভাবে চাবে, কিভাবে আম্মাজানদের সাথে সাহাবায়ে কেরাম প্রয়োজনীয় কথাটা বলবেন। আল্লাহ বলেন, ওয়া ইযা সালতুমুহুন্না মাতাআ ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব। তোমরা যখন নবীর বিবিদের কাছে প্রয়োজনীয় কোনো সামান চাও, আসবাবপত্র চাও, প্রয়োজনীয় কোনো জিনিস চাও, ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, তখন তাদের কাছে পর্দার আড়াল থেকে চাও। কোত্থেকে? ধরেন, কোত্থেকে চাও? এখন আম্মাজানরা পর্দার ও পাশে আছে, সাহাবীরা এ পাশে আছে। আল্লাহ স্পষ্ট বললেন নবীর বিবিদের কাছে কিছু চাইলে পর্দার এপাশ থেকে চাও। তো পর্দার এপাশ থেকে চাওয়ার অর্থ কি? আম্মাজানের পুরো শরীর পর্দার ভিতরে আর মুখটা বাহিরে, বলে না? হ্যাঁ, তো আল্লাহ বললেন যখন তাদের কাছে কিছু চাইবা, ফাসআলুহুন্না, চাও, মিন ওয়ারাই হিজাব, পর্দার আড়াল থেকে। আপনারাই বলেন, আলেম ছাড়া অন্যরা বলেন, আলেমরা সহজে বুঝবে। আম্মাজানদের কাছে পর্দার আড়াল থেকে আল্লাহ বললেন চাইতে কিছু, এর মানে কি? আম্মাজানের পুরা শরীর ঘরে আর মুখটা বাইরে।